Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি আবার একটা রেসিপি নিয়ে আজকে এসে গেছি, একদম হালকা পাতলা ঝোল বানাবো আর আপনারা খেয়ে দেখবেন কেমন হয়। তো আমি আজকে নিয়ে নিয়েছি বেগুন, একদম সবজি দিয়ে হালকা পাতলা ঝোল বানাবো। তো বেগুন নিয়ে নিয়েছি, এইখানে নিয়েছি দুটো পটল, আর এখানে দু পিস মাছ আছে, এটা হচ্ছে টমেটো আছে, আর হচ্ছে হচ্ছে সজনে খাড়া, এই যে আমি কেটে নিয়েছি সজনে খাড়া আছে, আর এইখানে আছে ধনে পাতা। তো আমি কি কেমন করে কি ঝোলটা বানাই আপনারা দেখতে থাকুন। চলুন আপনারা দেখুন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবেন। চলুন, এই দেখুন আমি আর একবার ব্যাক ক্যামেরায় দেখে দিচ্ছি, ধনে পাতাগুলো একবারে টাটকা, একদম কচি, কি সুন্দর, দেখেই দেখলেই খেতে মন যাবে, এতটা সুন্দর। আর এই যে সজনে খাড়া, টমেটো, মাছ, এইটা রুই মাছ, আর এইখানে হচ্ছে পটল আছে দু পিস, আর এই যে বেগুন। তো এইগুলো দিয়ে আমি কিভাবে সবজি দিয়ে আজকে রান্না করি দেখুন। আর আলু তো নেবই, আলুটা দেখানো হয়নি, আলু নেবই। আর সব থেকে ধনে পাতাটা খুব সুন্দর লাগছে, দেখুন বন্ধুরা, ধনে পাতাটা খুব সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, আমি এখন সেইগুলো কেটে নিই, কেটে পরিষ্কার করে ধুয়ে নিই সব। এখন আমি তেলে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি হালকা করে। ওই মাছ ভাজার তেলেই আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমি এখন বেগুন আর পটলও দিয়ে দিচ্ছি একসঙ্গে ভেজে নেওয়ার জন্যে, আলুর সঙ্গে ভেজে নেব বেগুন আর পটলগুলো। এই তো আলু বেগুন পটল সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটাকেও আমি ভালো করে ভেজে নেব। আর আমি দিয়ে দিচ্ছি টমেটো আর ডাঁটা। এবারে সব আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আদাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যেটা মশলাটা জলে গুলে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আরও দু মিনিট কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, একদম পাতলা ঝোল হচ্ছে বলে আমি দিয়ে দিয়েছি একদম জলটা। এখন এবারে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিই। এখন আলু সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে আপনারা হালকা পাতলা ঝোল রান্না করে দেখবেন কেমন হয়, টেস্টি হেভি হয় খেতে। তো আপনারা ট্রাই করবেন একবার হলেও।